প্রিয় দর্শক, সবার মুখে গেল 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 গেল। কম্পিউটার যখন এসেছিল তখন এরম হয়েছিল। আমরা বলি এলো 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 এলো। কম্পিউটার যখন প্রথম আসে তখন এই অবস্থার একটা দেখা যায়, সবার মুখে মুখে এই চাকরি চলে যাবে। পরবর্তী সময় আমরা কি দেখলাম? চাকরি হতে লাগলো, নতুনভাবে কর্মসংস্থান বাড়তে লাগলো, লক্ষ লক্ষ ছেলেপিলে তারা তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে জড়িত হলো এবং ভালো ভালোভাবে তারা চাকরি পেল, নতুনভাবে বাঁচার রসদ পেল। আগামী দিনে AI নিয়ে এখন যারা ভাবছেন, এই গেল গেল রব তুলছেন, তাদের সতর্ক করে বলছি, যারা এটা শিখে নেবেন তাদের জন্যে অবশ্যই পথ খোলা থাকবে। আর যারা এটা গ্রহণ করবেন না, তাদের মুখে কিন্তু ওই গেল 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 গেল, আর আমরা বলছি এলো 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 এলো। আসুন E-Ashraya-র সঙ্গে জড়িত থাকুন, শিখে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রিপশন করুন। আপনাদের কাছে এটাই আমাদের অনুরোধ। ধন্যবাদ।